MATH SOLVE Teacher চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি West Bengal police constable, excise constable, warder এবং রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা আসতে পারে এরকমই 10টি অঙ্কের সমাধান বুঝিয়ে দেবো। আজকে প্রথম পর্ব, এর পরের ভিডিওতে আরও 10টি অঙ্কের সমাধান বুঝিয়ে দেবো। এইভাবে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। সেই কারণে আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটা প্রেস করবে এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে। তো ঠিক আছে, শুরু করলাম। প্রথমে চলে এলাম কোশ্চেন নাম্বার 1। কোনো নির্বাচনে একজন প্রার্থী মোট প্রদত্ত ভোটের 42% পেয়ে 7040 ভোটে পরাজিত হন। ওই নির্বাচনে মোট কতগুলি ভোট পড়েছিল? আচ্ছা, এখানে কিন্তু মাত্র দুজন প্রার্থী প্রতিযোগিতায় ছিলেন। ঠিক আছে, চারটে অপশন দেওয়া হয়েছে, কোনটি উত্তর হবে সেটা আমরা দেখে নেব। প্রথমে প্রশ্নটা যেটা জানতে চাইছি প্রশ্নতে সেটা আগে বলি। কোনো নির্বাচনে একজন প্রার্থী মোট প্রদত্ত ভোটের, অর্থাৎ যতগুলো ভোট পড়েছিল তার 42% পেয়ে 7040 ভোটে পরাজিত হয়েছে, হচ্ছে মানে যেতে পরাজিত হয়েছে সে 7040 ভোটে পরাজিত হয়েছে। তার মানে এটা থেকে তোমরা বুঝতে পারছো যে বিজয়ী প্রার্থী 7040 ভোট বেশি পেয়েছে পরাজিত প্রার্থীর থেকে। আচ্ছা, যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে ওই নির্বাচনে মোট কতগুলি ভোট পড়েছিল। তো এখানে আমি যদি প্রদত্ত ভোট যদি 100টা ধরে নিই, তার মানে 100টার মধ্যে 42%, মানে 100টার মধ্যে 42টা ভোট তাহলে পরাজিত প্রার্থী পেয়েছে, অর্থাৎ পরাজিত প্রার্থী পেয়েছে হচ্ছে 42%। তাহলে বিজয় প্রার্থী কতগুলো ভোট পাবে? 100টার মধ্যে 42টা যদি পরাজিত প্রার্থী পেয়ে যায় তাহলে বিজয়ী প্রার্থী পাবে 100 থেকে 42 মাইনাস করলে হচ্ছে 58%। তার মানে বিজয় প্রার্থী পাচ্ছে 58%। অর্থাৎ বিজয় প্রার্থী তাহলে পরাজিত প্রার্থীর থেকে কত পার্সেন্টেজ বেশি ভোট পাচ্ছে সেটা আমরা দেখে নেব। এবং সেটা যদি বার করতে হয় তাহলে কিন্তু 58% থেকে 42% মাইনাস করতে হবে, তাহলেই বিজয় প্রার্থী কত পার্সেন্ট ভোট বেশি পাচ্ছে সেটা বের করা যাবে। তো সেই কারণে আমি কী করলাম, 58 থেকে 42 মাইনাস করলাম, করলে হচ্ছে 16%, অর্থাৎ বিজয় প্রার্থী 16% ভোট বেশি পাচ্ছে। এটাতে গেল পার্সেন্টেজে 16% ভোট বেশি পাচ্ছে, কিন্তু এইখানে তোমরা দেখতে পাচ্ছ বিজয় প্রার্থী 7040টা ভোট বেশি পাচ্ছে, অর্থাৎ আমরা লিখতেই পারি 16% ইকাল টু 7040। আর এখানেই আমরা যদি 100% বার করতে পারি, মানে 100%, তাহলে কিন্তু মোট কতগুলি ভোট পড়েছিল সেটা আমরা বার করতে পারবো। ঠিক আছে, তো আপাতত আমি এখানে 16% ইকাল টু 7040 লিখতেই পারি। তো সেই কারণে লিখলাম 16% ইকাল টু 7040, 1% ইকাল টু 7040 বাই হচ্ছে 16। এখানে বার করবে 100%, এটা বার করতে পারলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। আচ্ছা, 7040 গুণ হচ্ছে 100 বাই হচ্ছে 16, কাটাকুটি যদি করি তাহলে হচ্ছে 660 উপরে, 660-এর সঙ্গে 100, সরি এটা ভুল হয়ে গেল, 16 4-এ হবে এটা, ঠিক আছে, তার মানে 440 হচ্ছে। এবার 440 সঙ্গে যদি 100 যদি আমি গুণ করি তাহলে হচ্ছে 44,000টি, অর্থাৎ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ 44,000টি। চলে যাবো নেক্সট প্রশ্ন। তো কোশ্চেন নাম্বার 2-তে যে অঙ্কটি আছে 5:12, 8:7, 6:11 অনুপাত তিনটির মিশ্র অনুপাত কি? আচ্ছা, মিশ্র অনুপাত যদি না দিয়ে যদি যৌগিক অনুপাত থাকতো তাহলে কিন্তু প্রশ্নটা একই রয়েছে, ঠিক আছে, প্রসেস একই, মিশ্র অনুপাত যৌগিক অনুপাত একই কথা। তো এখানে কিভাবে অঙ্কটা করবো তোমরা দেখে নাও। এখানে যতগুলি অনুপাত দিক না কেন, প্রথমে যে নাম্বারটা আছে অনুপাতে, মানে এখানে প্রথমটা যে অনুপাতটা দিয়েছে এবং দ্বিতীয় যে অনুপাতটা দিয়েছে, তৃতীয় যে অনুপাতটা দিয়েছে, টোটাল তো তিনটে অনুপাত আছে। তো প্রথম অনুপাতে যে প্রথম যে নাম্বারটা ওটাকে লিখবে ফার্স্টে, এবং দ্বিতীয় অনুপাতের যে প্রথম নাম্বারটা ওটাকে লিখবে 8, এবং এখানে তৃতীয় অনুপাতের যে প্রথম যে নাম্বারটা ওটাকে লিখবে 6 লিখলাম। আচ্ছা, এখানে সেকেন্ড পজিশনে যে নাম্বারটা আছে এবার আছে 12 লিখবে, গুণ দিয়ে তারপরে এখানে সেকেন্ড পজিশনে যে নাম্বারটা সেটা হচ্ছে 7 এবং তারপরে হচ্ছে 11। ব্যাস, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার বেরিয়ে যাবে। তো আপাতত এটাকে 5 × 8 × 6 is to মানে হচ্ছে বাই দিলাম, 12 × 7 × 11, এটা যদি কাটাকুটি করি তো 6 দুগুণে 12, 2 4 হচ্ছে 8, ব্যাস আর কাটাকুটি যাবে না। তার মানে ওপরে আমার হয়ে যাচ্ছে 5 4 গুণ করলে 20, আর নিচে 7 11 হচ্ছে 77। তো 20/77 মানেই হচ্ছে 20:77। তো এটাই হবে রাইট অ্যান্সার, যেটা রয়েছে অপশান বিতে। আচ্ছা, এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 3। 2100 টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যেন এর টাকা is to B এর টাকা সমান সমান 3:4 এবং বি এর টাকা is to C এর টাকা সমান সমান 8:7 হয়, তাহলে সি এর টাকা কত? তো এখানে প্রথমে A is to B is to C অনুপাতটা বার করে নেবো, তারপরেই 2100 টাকার মধ্যে সি কত টাকা পাবে সেটা বের করা যাবে, ঠিক আছে। তো প্রথমে এর টাকা is to B এর টাকা কত বলেছে 3:4, অর্থাৎ এ is to B সমান সমান হচ্ছে 3:4। তো এ বরাবর আমি 3 লিখলাম আর is to দিয়ে বি বরাবর লিখলাম 4, এখানে সি এর ঘরটা গ্যাপ থাকবে। আচ্ছা, নেক্সট বলেছে বি এর টাকা এবং বি এর টাকা is to C এর টাকা সমান সমান বলেছে 8:7, অর্থাৎ ঠিক পরের লাইনে বি বরাবর লিখবো হচ্ছে 8 is to দিয়ে সি বরাবর লিখবো হচ্ছে 7, অর্থাৎ এইখানে তোমরা খেয়াল রাখবে এখানে এর ঘরটা গ্যাপ থাকলো, ওপরে সি এর ঘর গ্যাপ ছিল, এইখানে যে গ্যাপটা থাকছে সেই গ্যাপটাকে ফিল আপ করার জন্য পাশের নাম্বার থেকে নাম্বারটা বসাবে। পাশে এখানে কত নাম্বার আছে 4, তো 4 বসালাম। আর নিচে দেখো এর ঘরটা গ্যাপ আছে, এখানে পাশের নাম্বার আছে 8, তো 8কে নেব। কখনোই ওপরে বা নিচের আমার নাম্বার নেবে না, পাশের একদম, হয় ডান পাশের নয় বাঁ পাশের, যেটা থাকবে যেরকম অনুযায়ী সেই অনুযায়ী। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ 3 8 গুণ করলে হচ্ছে 24, এখানে হচ্ছে 4 8 32, আর এখানে হচ্ছে 4 7 28। এটা একটু কাটাকুটি যাবে, 2 দিয়ে যদি কাটি 2 12 24, 2 16 32 এবং 2 14 হচ্ছে 28, আর একটু যাবে 2 6 12, 2 8 16, 2 7 14, ব্যাস আর কাটাকুটি যাবে না। অর্থাৎ A is to B is to C আমরা অনুপাত পাচ্ছি 6:8:7। এবার সহজেই বার করতে পারবো যে 2100 টাকার মধ্যে সি কত টাকা পাবে। সি পাবে, সি বলতে একদম সবার শেষেরটা হচ্ছে সি, তো 7টাকে ওপরে লিখবো, মানে 2100 টাকার মধ্যে যেহেতু পাচ্ছে ফার্স্টে 2100 লিখে নেব, মানে 2100 লিখে নিলাম, ইন্টু দিয়ে সি এর কথা এখানে জানতে চাইছি, শুধুমাত্র সি এর, তো সি বলতে সবার লাস্টে যে আছে 7 লিখলাম উপরে, আর নিচে হয় মোট অনুপাত। তো 6 + 8 + 7 যদি আমরা করি তাহলে হয় 21, 21 দিয়ে কাটাকুটি করলে 100 হয় এখানে, আর 100 সাথে যদি গুণ করি তাহলে হচ্ছে 700, অর্থাৎ সি পাবে 700 টাকা, যেটা রয়েছে অপশান সিতে, এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 4। 56 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 4:3, ওই মিশ্রণে কত লিটার দুধ আছে? তো খুব ইজি একটি অঙ্ক, দুধ ও জলের অনুপাত বলে দিচ্ছে 4:3, তো জানতে চাইছে দুধ কত লিটার আছে 56 লিটারের মধ্যে। তো দুধ আছে প্রথমে যে বলে 56 লিটারের মধ্যে যদি জানতে চাই তাই 56 ফার্স্টে লিখলাম, গুণ দিয়ে দুধ বলতে প্রথমেরটা 4 লিখলাম, আর নিচে হয়ে যায় মোট অনুপাত, তো 4 আর 3 যদি আমরা যোগ করি তাহলে হয় 7, এখানে 7 8 হচ্ছে 56, 8 4 গুণ করলে 32 লিটার, অর্থাৎ 32 লিটার দুধ আছে, যেটা রয়েছে অপশান ডিতে, এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। আচ্ছা, এরপর চলে এলাম পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 5। কি বলেছে? 125টি ফল 36 জন বালক বালিকার মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে প্রত্যেক বালক 3টি ও প্রত্যেক বালিকা 4টি ফল পায়, বালিকার সংখ্যা কত? ঠিক আছে, তো এই অঙ্কটি অ্যালিগেশন প্রসেসে করলে খুব সহজেই আমরা অঙ্কটির অ্যান্সার বার করতে পারবো। টোটাল হচ্ছে 125টা ফল, এটাকে যেটা টোটাল সেটাকে মাঝখানে রাখতে হয় 125। আচ্ছা, বালক এখানে বলেছে 36 জন বালক বালিকার মধ্যে এমনভাবে ভাগ করা যাতে প্রত্যেক বালক 3টি, অর্থাৎ এক একজন বালক 3টি করে পেলে এখানে টোটাল হচ্ছে 36 জন বালক বালিকা। তো এখানে প্রসেসটা এরকম হবে, একজন বালিকা 3টি পেলে 36 জন তাহলে কত পাচ্ছে? তো এখানে করবো 36 গুণ 3, যেটা করলে হবে 108। একইভাবে এখানেও তাই 36 দিয়ে গুণ করতে হবে প্রত্যেক বালিকা, মানে একজন বালিকা যদি 4টি করে ফল পায় তাহলে 36 জন বালিকা কত পাবে? 36 গুণ হচ্ছে 4, যেটা গুণ করলে হবে 144। এইবার যেটা প্রসেস, অ্যালিগেশন প্রসেস, সেটা হচ্ছে এটা থেকে এটা করতে হয় মাইনাস, তো 125 থেকে এখানে করবো 108 মাইনাস, যদি মাইনাস করি তাহলে হয় 17। একইভাবে এইখানেও 125 থেকে 144 থেকে 125 মাইনাস করবো, ক্রসিংয়ে মাইনাসটা করতে হয়, ঠিক আছে, করলে আমার বেরোবে 19। তো এখানে জানতে চেয়েছে যে বালিকার সংখ্যা কত, তো বালিকার সংখ্যা এখানে দেখতে পাচ্ছ, বালিকা এই বরাবর দেখতে পাচ্ছ কত জন বেরিয়েছে 17 জন, তো বালিকার সংখ্যা হবে 17 জন। যদি বালকের সংখ্যা জানতে চাইতো তাহলে বালকের সংখ্যা হতো 19 জন। এটা হচ্ছে অ্যালিগেশন প্রসেসে খুব সহজেই অঙ্কটা হয়ে গেল, কিন্তু যদি তোমরা এটা এক্স ধরে করতে চাও তাহলে কিন্তু অনেক সময় লাগবে, যেটা পরীক্ষার সময় করা যাবে না, তাহলে একটা অঙ্কের পিছনে পড়ে থাকতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা রাইট অ্যান্সার হচ্ছে বালিকার সংখ্যা 17 জন, যেটা রয়েছে অপশান সিতে। আচ্ছা, এবার চলে এলাম কোশ্চেন নাম্বার 6। একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত বলেছে 1/20 : 1/15 : 1/12 এবং এর পরিসীমা বলেছে 30 সেন্টিমিটার, সর্বাপেক্ষা ছোট বাহুর দৈর্ঘ্য কত?
তো তোমরা সকলে জানো যে ত্রিভুজের টোটাল তিনটে বাহু হয়, তো সেই তিনটে বাহুর এখানে অনুপাত দিয়ে দিয়েছে, কিন্তু ভগ্নাংশে দিয়েছে, যেটাকে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে ফার্স্টে নিয়ে যাবো, নাহলে করতে অসুবিধা হবে। এবং এর পরিসীমা বলেছে 30 সেমি। পরিসীমা বলতে ত্রিভুজের যে তিনটি বাহু থাকে সেই তিনটি বাহুর যোগফল, অর্থাৎ এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা, তিনটে বাহুর যোগফল করলে যেটা হবে সেটা বলেছে 30 সেন্টিমিটার, অর্থাৎ 3 গুণ বাহু যেটাকে বলে। তো যাই হোক, সর্বাপেক্ষা ছোট বাহুর দৈর্ঘ্য কত? তো ছোট বাহু আমি কত জানি না, আপাতত জানার পরেই সেটা বোঝা যাবে যে ছোট বাহু কোনটা হচ্ছে। তো ফার্স্টে এই যে তিনটি বাহুর অনুপাত বলে দিয়েছে, ভগ্নাংশে দিয়েছে, এটা ফার্স্টে পূর্ণ সংখ্যার অনুপাতে আমাদের নিয়ে যেতে হবে, তারপর পরবর্তী কাজগুলো আমরা করব। তো এই ভগ্নাংশের অনুপাতকে যদি পূর্ণ সংখ্যার অনুপাতে নিয়ে যেতে হয় তাহলে এদের হরে যে নাম্বারগুলো রয়েছে এগুলোর ফার্স্টে লসাগু করতে হবে, অর্থাৎ 20, 15 এবং 12 আমাদের ফার্স্টে লসাগু করতে হবে। লসাগু যদি 20 তাহলে 2 10 20, 15-তে যাবে না, 2 6 হচ্ছে 12, আবার 2 দিয়ে করলে 2 5 10, 15 নেমে গেল, 2 3 6, এবার যাবে হচ্ছে 5 দিয়ে, 5 1 5, 5 3 15, এখানে 3 নামছে, এখানে হচ্ছে তার মানে লসাগুতে আমাদের আছে 2 দুগুণে 4, 4 5 20, 20 3 60, 60 হচ্ছে লসাগু। এই 60 দিয়ে আমাদের একেও গুণ করতে হবে, 1/15কে গুণ করতে হবে, 1/12কেও গুণ করতে হবে, তবেই কিন্তু পূর্ণ সংখ্যার অনুপাতে আসবে। অর্থাৎ লসাগু যেটা আমাদের 60 বেরোলে 60 দিয়ে আমরা এটাকেও গুণ করব, 1/15কে গুণ করব এবং 1/12কেও গুণ করব। তাহলে এটা কাটাকুটি করলে এখানে 20 3 হচ্ছে 60, এখানে হচ্ছে 15 4 60, আর এখানে হচ্ছে 12 5 60। তাহলে আমাদের রেশিও যেটা বেরোলো পূর্ণ সংখ্যার সেটা হচ্ছে 3:4:5। এইবার বাহুগুলোকে আমরা একটাকে ধরে নেব 3x, একটাকে ধরে নেব 4x এবং আরেকটাকে ধরে নেব 5x। এখান থেকে তোমরা আশা করি বুঝতেই পারছো যে সবথেকে ছোটো বাহু কোনটা। এখানে জানতে সবচেয়ে ছোটো বাহুর দৈর্ঘ্য কত, তো সবচেয়ে ছোটো বাহু আমরা এখানে বুঝতেই পারছো যে 3x হবে, কিন্তু এখন জেনুইনভাবে কত সেটা বলতে পারছি না, কারণ এক্স এর ভ্যালু যতক্ষণ আমরা জানতে পারবো তখন বলা সম্ভব না যে 3x কত হচ্ছে। তো আমি কি বলেছিলাম, পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটি বাহু যোগ করে দিলে যেটা হবে সেটাই হচ্ছে পরিসীমা, যেটা ওরা বলে দিয়েছে সরাসরি 30 সেন্টিমিটার, কিন্তু ওটা আপাতত এখন সাইডে রাখলাম, আমরা আপাতত এখান থেকে পরিসীমা কত সেটা ফার্স্টে বার করব। তা আমাদের অনুযায়ী পরিসীমা হচ্ছে তিনটি বাহু যোগফল, তাই তো? তো এখানে 3x যোগ হচ্ছে 4x এবং যোগ হচ্ছে 5x, তিনটি বাহু যোগ করে দিলে পরিসীমা হয়ে যায়। তো 5 4 9, 9 3 হচ্ছে 12x। তো এটা তো এইভাবে বার করলাম পরিসীমা 12x, কিন্তু কোশ্চেনে সরাসরি বলে দিয়েছিল কত 30 সেন্টিমিটার। তো 12x equal to আমরা 30 লিখতেই পারি। এখান থেকে এক্স এর মান আমরা বার করবো, এক্স সমান সমান হচ্ছে 30/12, কাটাকুটি যদি করে 6 দিয়ে করছি একেবারে 6 5 30, 6 দুগুণে 12, বা এক্স সমান সমান, এটাকে যদি আমরা পরিষ্কারভাবে লিখি তাহলে 5/2 হচ্ছে আমাদের এক্স এর মান যেটা বেরোলো। এখন আমাদের জানতে চাইছে সর্বাপেক্ষা ছোট বাহু, ছোট বাহু বলতে আমি কি বললাম 3x। এবার 3x মানে কত সেটা আমরা বার করে নেবো, 3x। তো 3x বলতে আমরা তখন পেয়ে গেছি 5/2, তো এক্স এর জায়গাতে এখন 5/2 আমরা বসিয়ে দেবো।
বসিয়ে দিলে এখানে 3 আর 5 ওপর ওপর গুণ হয়ে যাবে, কারণ কাটাকুটির কোনো সম্ভাবনা নেই। তো 3 5 যদি গুণ করে 15 হয় বাই 2, আর 15 বাই 2 মানে 2 দিয়ে তোমরা 15কে ভাগ করতে পারো, ভাগ করলে তোমাদের বেরোবে 7.5, অর্থাৎ 15-র হাফ 7.5 হয়, যেটা রয়েছে অপশান বিতে। তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ ছোটো বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7.1/2 সেন্টিমিটার। আচ্ছা, আজকে আমি বলেছিলাম যে ভিডিওটির প্রথম দিকে বলেছিলাম যে 10টি অঙ্ক করাবো, কিন্তু ভিডিওটি অলরেডি 12 মিনিট ক্রস করে গেছে, ফলে ভিডিওটি যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, ফলে এই ভিডিওটিতে আর করানো গেল না, পরের ভিডিওতে আবার কিছু অঙ্ক নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত। যদি আজকে ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।